আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যেখানে বড় গরু সেখানে ইতি আপু, তারই কোনো ব্যতিক্রম ঘটে নাই 2025 সালে। তো দেখতে দেখতে কুরবানিকে টার্গেট করে নারী উদ্যোক্তা আমারই মতো আমার এক আপু গরু লালন পালন করেছে হেমায়েতপুরে। তো এখানে আমরা চলে আসছি আপনাদেরকে বড় গরু দেখানোর জন্য। তো আমার পাশে যে গরুটি আছে সেটির নাম হচ্ছে রাজা। দীর্ঘদিন ধরে পালন করা হচ্ছে এই একটি শখের খামারে। তো আমরা আজকে আপুর কাছ থেকে জানবো যে তার বড় গরুর প্রতি ভালোবাসাটা কিভাবে কাজ করলেন, কারণ অনেকেই তো দেখা যায় যে বড় গরু দেখে ভয় পান। আপু কি সেই আমার মতো যোদ্ধা যে এক বড় গরু লালন পালন করছেন? আসলে বড় গরু আপনারা জানেন একটা ভালোবাসার জায়গা, একটা আবেগের জায়গার নামই হচ্ছে বড় গরু। তো আমরা আপুকে বলবো আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ। আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। তো আসলে বড় গরু দেখলে মন মানসিকতা এমনিতে ভালো হয়ে যায়, তারই কোনো ব্যতিক্রম নাই। তো আপু, রাজার বয়স কত চলতেছে বর্তমান?
রাজা আমার খামারে আছে ৪ বছর, ৪ বছর যাবত আপনার।
আচ্ছা, 4 বছর যাবত। আর ওর খাবারটা কি বর্তমান দেওয়া হচ্ছে?
ওকে এখন আমার ওই যে আমার <clears throat> জমিতে হ্যাঁ, উৎপাদিত ঘাস দেই, তার সাথে গোখাদ্য তো কুড়া ভুসি এগুলা যা আছে আপনার দানাদার খাবার সবই দেওয়া হয় ওকে।
নিজস্ব জমিতে? হ্যাঁ। আচ্ছা, আর বড় গরুর প্রতি ভালোবাসাটা কিভাবে কাজ করলো?
বড় গরুর প্রতি ভালোবাসা তো আপনাকেই দেখে, আপনি সেই যখন শুরু করেছিলেন তখন থেকে ইচ্ছা জাগছিল যে ইতি আপুর মতন যদি আমিও একটা তৈরি করতে পারি। সেই ইতি আপুর কাছ থেকে উৎসাহ নিয়ে আজকে এই খামার করা আমার।
আলহামদুলিল্লাহ। খামারে বর্তমান গরু কয়টা আছে?
বর্তমানে গরু আছে আপনার 26টা।
26টা, মাশাআল্লাহ। দেখতে দেখতে অনেক গরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আর এটা তো আমাদের এই মানে খামারের গাভীর পেটে থেকেই বাচ্চা, এটা বেড়ে ওঠা।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা পাশাপাশি আমাদের ষাঁড় গরু আরেকটা আছে, ওইটার নাম কি করা হয়েছে?
হ্যাঁ, আরেকটা আছে, এটা যেতে এ রাজার সাথে ওইটা বাদশা।
রাজা বাদশা। তাহলে 2025-এ কিন্তু আমরা একসাথে দুইটা জিনিস পাচ্ছি, রাজা এবং বাদশাকে। আর আমরা চাচ্ছি যে এটা যেন বাসায় থেকে বিক্রি হয়ে যায়।
হ্যাঁ, এটা আমি মূলত বাসা থেকেই বিক্রি করব। বড় গরু তো, হাটে না নিয়ে যাওয়াটাই বেটার।
আর এই তীব্র গরমের মধ্যে আসলে বড় গরুটা খুবই হয়ে যায়।
হ্যাঁ, এগুলা প্রোটেকশন দিতে অনেক কি হয়ে যায়। হ্যাঁ
আর এগুলো তো অনেক জনবলের প্রয়োজন হয়। যদিও আপনারা জানেন যে আমি রাজাবাবুকে যখন হাটে নিয়ে যাই কি ঘটনাগুলো আমার সাথে, হৃদয় বিদারক ঘটনাগুলো ঘটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর হাটে তো বিগত দিনে আমি দেখেছি ওই যে হিট স্ট্রোক করে আপনার গরুগুলো আপনার ই হয়ে যায়, মারা যায়।
আর এটার পাশাপাশি দেখা যায় যে রাজাবাবুকে যখন আমরা হাটে নেই, দেখা যায় রাজাবাবুকে নেওয়ার পরে সব মানুষগুলা রাজাবাবুর পিছনে ঝুঁকে, যার কারণে দেখা যায় হাটে একটা ইট সৃষ্টি হয়ে যায়।
হুম।
রাজাবাবুকে এখান থেকে সরাই এখানে, এখান থেকে সরাই এখানে। আমরা চাই না 2025 আমরা বাচ্চাকে নিয়ে সেম ঝামেলা পোহাই আর কি। তো এই জন্য আমার রাজাকে এবং আমাদের ঘরে যেটি আছে সেটা হচ্ছে বাচ্চা, একে নিয়ে আমরা কোনো ঝামেলা জঞ্জাট পোহাই আর কি।
হ্যাঁ
তো আমাদের ন্যূনতম একটা দাম বলা হয়েছে, কারণ আমরা যদি দাম না চাই কখনোই কিন্তু আপনারা দাম বলতে আগ্রহী হবেন না।
হ্যাঁ, দামটা আস্কিং Price হচ্ছে আপনার 11 লক্ষ টাকা।
তো দামটা আপু আপনার মুখ থেকে বলে দেন।
তারপরও আপনারা যারা নিতে চান এসে কথা বলতে পারেন। কথা বলে আপনাদের যদি পছন্দ হয় তারপরে আমরা আমাদের যেটা আয়ত্তে আছে আমরা আপনাদের সাথে কথা বলে এটি দিয়ে দিতে পারবো, যদি হয় আমাদের সাথে কথা মিল হয়।
হ্যাঁ অবশ্যই। আর এখানে কিন্তু পুরো ঠিকানাটা আপনি একটু বলে দেন আপু, যেটা কোথায় আসলে পাবে আপনাদের।
এটা কেরানীগঞ্জের বুকে আপনার শাক্তা ইউনিয়ন পড়ছে, আর গ্রামটা হচ্ছে আপনার অগ্রখোলা। অগ্রখোলা আপনার স্কুল আছে, প্রাইমারি স্কুল, ওই স্কুলের সাথেই আমার খামারটা। এটার নাম হচ্ছে মারিয়াম এগ্রো।
তো আপনারা এখান থেকে এসে গরু দেখে ক্রয় করতে পারবেন, চাইলে আমরা যে ভিডিও আপনাদের মাঝে তুলে ধরছি সেটাতেও পারবেন। আর এটা ওজনের ইদানিং এর মধ্যে কি কোনো ওজন দেওয়া হয়েছে আপু?
না, ইদানিং কোনো ওজন দেওয়া হয় নাই, কিন্তু আমাদের ধারণা 1000 প্লাস হবে, হয়তো বা একটু আপনার এদিক সেদিক, হ্যাঁ হতেই পারে এটা।
1000 প্লাস হতে পারে, এদিক সেদিক একটু হতে পারে। বুঝতে পারছি। তো এখানে আমরা আরেকটি কথা বলবো, ভিডিও সর্বশেষ কথা, সেটি হচ্ছে যে দেখা যায় প্রতিবার কিন্তু একটা করেই থাকে যে বড় গরু যদি আপনারা নেন বা আগ্রহী যারা আছেন তাদেরকে আমরা পৌঁছায় দিব। জানি না কার ভাগ্যে কার রিজিকে গরুটি আছেন, রিজিকের মালিক হচ্ছে একমাত্র আল্লাহ।
হ্যাঁ, আল্লাহ।
তো এবার আরেকটা শখ আমরা পূরণ করব, সেটা হচ্ছে খুবই শৌখিন ভাবে আমরা গরুটি পৌঁছায় দিব।
হ্যাঁ হ্যাঁ,
এটাই আমাদের নিজেদের থেকে। আর সেই দিন কিন্তু আমিও থাকবো, সেদিন কিন্তু আমাদের কুরবানির হাট থাকবে না, আমরা হাট থেকে দৌড়ায় এখানে চলে আসবো, আমরা মালিককে সেটা ডেলিভারি দিয়ে দিব। এবং যে টাইমে সে বলবেন যে এক একজনে তো দেখা যায় ঈদের দিন দেন, কেউ হচ্ছে ঈদের পরের দিন দেন, যদিও আমাদের ভাগ্যরাজকে দেওয়া হয়েছিল মিরপুর, এটা কাজীপাড়া, এটা আপনারা জানেন সবাই, ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া সবাই জানেন। তো আমরা পৌঁছে দিব। তো আমাদের যতটুকু কথা ছিল যে দাম বলেন, ঠিকানা বলেন, সবকিছু আমরা দিয়ে দিছি, ওজনের যে বিষয়টি। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। অবশ্যই আপনাদের ভালো লাগবে, কারণ ভালো লাগা মানে হচ্ছে বড় গরু, সাথে হচ্ছে ইতি আপু।
ইতি আপু।
তো আজকে ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকেন, অনেক অনেক সুস্থতা কামনা করছি। সামনে দেখা হবে কোরবানির গরুর হাটে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।